হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম তৃতীয় ব্লগ নিয়ে, এবং থার্ড ব্লগটা হচ্ছে একটু আলাদা টাইপের। আমরা একটা পরিত্যক্ত বাসা, মানে অনেক দিন ধরে কেউ যাচ্ছে না ওরকম বাসায় আমরা যাওয়ার ট্রাই করবো এবং আপনাদের দেখানোর ট্রাই করবো। তো এখন আমাদের টিম মেম্বার নিয়ে আমি উপস্থিত হয়েছি, এখন তাই সবাই মিলে আমরা ওই বাসাটায় যাব। তো আপনারাও চলেন। তো গাইস আমরা এখন চলে আসছি ওই পরিত্যক্ত ঘরটায়। তো এখন এই যে পরিত্যক্ত ঘরটা, চলেন যাওয়া যাক। আস্তে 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 আস্তে।
বিসমিল্লাহ।
যাওয়া যাক গাইস। গাইস দেখা যাক সেই পরিত্যক্ত বাড়িটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে গাইস সেই পরিত্যক্ত বাড়ি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই যে। তো গাইস দেখা যাক, এই যে বাড়িটা গাইস, এই যে সেই বাড়ি।
ভিডিওতে কোনো ফোকাস হইতেছে না,
ভিডিওতে কোনো ফোকাস আসতেছে না গাইস, এমন একটা বাড়ি গাইস এটা।
ফোকাস হয় না, ধুলা জমে গেছে।
তো গাইস এখন দেখা যাক কি করা যায় গাইস। এই যে সেই অনেক বছরের পুরাতন বাড়ি গাইস, দেখা যাক গাইস। পরে তো গাইস এখন দেখা যাক গাইস, দেখা যাক গাইস।
গাইস, আমরা এখানে এসে
এই যে সেই পুরাতন বাড়িটা গাইস, এই গাইস দেখা যাক গাইস, গাইস দেখা যাক।
গাইস পর্দা তো লড়তেছে।
তো গাইস আমরা এখন দেখছি।
গাইস, আমরা পর্দা লড়তেছে।
গাইস আমরা
গাইস,
তো গাইস,
অনেক পর্দাটা নড়তাছে গাইস।
গাইস, আমরা পুরো
ও গাইস কি জানি দেখলাম গাইস মাত্র, আল্লাহু আকবার।
গাইস কি দেখলাম গাইস? আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু
তো গাইস দেখা যাক গাইস। তো গাইস ওমা গাইস
ওয়া মা ফিল আরদি।
গাইস, আমরা পুরো অবাক হয়ে গেলাম গাইস।
দেখুন গাইস কি অবস্থা
গাইস, আমরা কি দেখলাম গাইস?
গাইস এই ঘরে খুব ভয়ানক
গাইস, দেখুন টিভি ফ্রিজ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গাইস। কত বছর একটা জুতা গাইস, কত বছর একটা জুতা গাইস।
এটা হয়তো কারো জুতো হতে পারে গাইস। এই দেখুন গাইস প্লেটও আছে গাইস,
মহিলাদের গাইস, আপনারা বুঝতে পারছেন। গাইস, দেখুন কত কিছু আছে
পুরো ধুলো ধুলো জমে গেছে একেবারে।
ধুলো জমে গেছে গাইস, সেই পুরাতন
গাইস।
একটা বাড়ি গাইস। দেখা যাক কি করা যায় কিনা গাইস। এখন সেই পুরো গাইস এই যে আবার এখানে কিছু আছে নাকি?
গাইস, এখন আমরা অনেক
দেখো দেখো গাইস, মাকড়সার জাল দিয়ে ভরা গাইস।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই দোয়া করো, সবাই দোয়া করো, আস্তে আস্তে, স্লো স্লো। দেখা যায় না গাইস, দেখা যাচ্ছে এটা গাইস কোনো
আল্লাহু সামাদ।
হয়তো কোনো হিন্দু বাসা, কোনো একটা হিন্দু বাসা। এই অবস্থা গাইস, কত বছর ধরে যে এটা ইউজ হয় না গাইস। দেখা যাক। তো গাইস দেখা যাক কি করা যায় গাইস, দেখা যাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাইস, আমাদের প্রচুর ডর লাগতেছে গাইস।
অনেক ভয় করতেছে গাইস।
গাইস আমাদের অনেক ভয় করতেছে গাইস, দেখেন এই জায়গাটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাইস তো গাইস এখানে দেখা যাক কি গাইস, কি জানি দেখছি। এই সবাই দোয়া পড়ো। আল্লাহ। গাইস এখানে কিছু একটা ছিল, ঠিক না? এখানে কিছু একটা ছিল অবশ্যই।
জি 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 জি।
তো গাইস আসুন দেখা যাক গাইস। তো গাইস এখানে কিন্তু কিছুই নাই।
গাইস এখানে কিছুই নেই।
গাইস এখানে থাকা যাবে না, থাকা যাবে না গাইস, এক মুহূর্ত থাকা যাবে না।
গাইস কিছুই নাই গাইস, থাকা যাবে না guys.
কিছু একটা তো ছিল,
Oh my god guys.
এই কিছু একটা ছিল এখানে। তো গাইস এখন এখানে থাকা যাবে না।
গাইস এখানে এই জুতাটা খুব
এলো এখন কম গাইস, তো এখানে থাকা যাবে না, সবাই আস্তে আস্তে বাইরে যাও।
হ্যাঁ, ভিডিও অন করা।
তো গাইস এখানে এখন থাকা যাবে না গাইস। তো গাইস এখানে থাকাই যাবে না গাইস। তো গাইস ভিডিওটা,
এই লাস্টের দিকে জানো টাইমে আমি একটু বলবো।
তো গাইস এখন দেখছি আমরা। তো গাইস কি হতে পারে এই জায়গায়? গাইস একটা আওয়াজ পাচ্ছেন কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে?
আল্লাহু আকবার। আমার মাথা দেখা যায়।
এই কার মাথা? আপনি কে? এই যে গাইস, এই যে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো গাইস আমরা এখন ওদিক থেকে চলে আসছি ভয়ে। তো গাইস এখন দেখা যাক ওই জায়গাটায় ওই জিনিসটাকে আর আমরা পাইনি। তো গাইস এখন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।